যে অভ্যুত্থানের পথ ধরে নতুন বাংলাদেশের গল্প লিখেছে ছাত্র সমাজ, রক্তস্নাত সেই রাজপথে সম্মুখ সারিতে ছিলেন মেয়েরাও। নেতৃত্ব তৈরির আতুরঘর ডাকসুতেও এবার সরব পদচারণা তাদের। ভিপিজিএস থেকে সদস্য ducsu নির্বাচনের বিভিন্ন পদে লড়বেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একঝাঁক নতুন ও চেনা মুখ। সাধারণ শিক্ষার্থী প্যানেল থেকে ভিপি পদে মনোনয়ন তুলেছেন বৈষম্য বিরোধী আন্দোলনের সাবেক সমন্বয়ক উমামা ফাতেমা। আর বাম সংগঠন সমর্থিত প্যানেলে ভিপি হওয়ার দৌড়ে তাসনিম আফরোজ ইমি। সেই সাথে স্বতন্ত্র হিসেবে গবেষণা ও প্রকাশনা সম্পাদক হিসেবে দাঁড়াচ্ছেন সানজিদা আহমেদ তন্নি। এছাড়া বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেল থেকে এজিএস পদে লড়বেন আশরেফা খাতুন। অন্যদিকে শিবির সমর্থিত প্যানেলের হয়ে মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে মনোনয়নপত্র তুলেছেন ফাতিমা তাসনিম জুমা। ডাকসুর নারী প্রার্থীরা বলছেন, বিজয়ী হলে ছাত্রীদের আবাসন, স্যানিটেশন ও নিরাপত্তার মতো সমস্যাগুলো নিয়ে কাজ করবেন তারা।
ওভারঅল একটা নিরাপদ ক্যাম্পাস তৈরি এবং হচ্ছে সহাবস্থানমূলক যে রাজনৈতিক পরিবেশ তৈরি, ওই জায়গাটাতে হচ্ছে যে নারীরা যদি উঠে আসে তাহলে আমি মনে করি যে বেটার কাজ হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের স্বাস্থ্য এবং পরিবেশ বিষয়ে যত প্রত্যাশা এবং তাদের যেই অধিকার আদায়, এই সব কিছুই হবে আমার এই নির্বাচনের ইশতেহার।
মঙ্গলবার বিকেল পর্যন্ত ডাকসুতে মনোনয়নপত্র তুলেছে পৌনে ছয়শোরও বেশি শিক্ষার্থী, যার মধ্যে নারী প্রার্থীর সংখ্যা খুব বেশি নয়, জানিয়ে হতাশা আছে ছাত্রীদের মাঝে। তবে বিজয়ী হলে সাধ্যমতো কাজ করার প্রত্যয় তাদের।
যারা এত দুর্বার দুর্বিনীত, আমি বিশ্বাস করি তারা উঠে আসবে এবং তাদের সেই যোগ্যতা রয়েছে।
আমরা যে দল যে মতের হই, আমাদের সবাইকে এখানে একসাথে কাজ করলে আমরা হয়তো নারীদের জন্য আরো অনেক ভালো একটি পরিবেশ প্রোভাইড করতে পারবো।
আমার মনে হয় সর্বোচ্চ সংখ্যক মেয়ে এবার ducsu নির্বাচনে সেন্ট্রাল এবং হল সংসদে তো আসবেই, সেন্ট্রালে একদম উঠে আসবে।
ducsu নিয়ে নারী প্রার্থীদের আক্ষেপ উৎসাহের বদলে তাদের নিয়ে চলছে সাইবার বুলিং। তবে সব চ্যালেঞ্জ পেছনে ফেলে নির্বাচনী বৈতরণী পার হতে আত্মবিশ্বাসী তারা। Ahmed Sohag, channel twenty four, Dhaka.